এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, বাবার বাড়ি। আমাদের ওই যে এটা হচ্ছে পুষ্করণী, এটা হচ্ছে বড় একটা পুষ্করণী, দিঘির মতো। এই পারে বাড়ি, ওই পারে বাড়ি, চারিদিকে বাড়ি। খুব সুন্দর এই পুষ্করণীটা। আমরা ছোটবেলায় এই পুষ্করণীতে অনেক, এটা হচ্ছে একটা বাড়ি, এই পুষ্করণীতে আমরা অনেক গোসল করছি। ওই যে চারিপাশে বাড়ি, এইদিকে বাড়ি, ওইদিকে বাড়ি, ওইদিকে বাড়ি, মানে চারিপাশটা বাড়ি পুষ্করণীর। আমাদের বাড়ি এই সাইডে, এটা এটা আছে এই যে বান্দালি পুষ্করণী, এই সাইড দিয়ে আবার গোসল করে, কাজ কাম করে। আমরা ছোটোবেলায় এই পুষ্করণীতে গোসল করছি কত, সারাদিন গোসল করছি, কত বকা খাইছি। আমার মা আব্বারা কত রাগ করতো, গোসল করতেই থাকতাম। ছোটোবেলার সেই কিশোর বেলার কথা অনেক মনে পড়ে।
হ্যাঁ, জানি না।
আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এটা হচ্ছে নতুন বাড়ি। এ বাড়িতে এসে বাড়ি করছে, আসলে বাড়িতে কেউ থাকে না, সব ঢাকা থাকে, বাইরা বাহিরে থাকে, কেউ ইউএসএ থাকে। আমাদের বিক্রমপুরের বেশিরভাগ মানুষ বাহিরে থাকে। এই যে বিক্রমপুরের ঘর, এই যে বিক্রমপুরের ঘর ওই দেখেন। এটা হচ্ছে একটা আমার চাচাতো ভাইয়ের পাকের ঘর, এটা হচ্ছে বড় ঘর। ওটা হচ্ছে পুরান বাড়ি, এটা হচ্ছে পুরান বাড়ি আমাদের এই সাইডে। আবার এই সাইডে ওই আমরা যে বাড়ি থেকে আসলাম ওইটা হচ্ছে নতুন বাড়ি। এটা আবার একটা নদী, নদী কি খাল, এই খাল দিয়ে আগে বরিশালের, তারপর ফরিদপুরের দোতলা লঞ্চ যাইতো, দোতলা তিনতলা। এখন এদিক দিয়া যায় না, এদিক এদিক দিয়া ঢাকা বুড়িগঙ্গার সাথে নদী, আর এই সাইড দিয়ে আবার পদ্মার সাথে এদিক দিয়া। এটা একটা এদিক দিয়ে আগে কত লঞ্চ যাইতো বর্ষাকালে, এখন যায় না, এখন সব বন্ধ, গাড়ি ঘোড়ার রাস্তা হয়েছে তো। এই খালেও গোসল করছি আমরা অনেক। তারপরে এই যে এটা হচ্ছে স্কুল একটা, এই স্কুলে আমরা ছোটোবেলায় লেখাপড়া করছি। এটা একটা সরকারি স্কুল, এখন উন্নত হয়েছে, আগে এত উন্নত ছিল না। ওই যে ওইটা এই এই সাইডেরটা ছিল আগে, এখন উন্নত। কত স্মৃতি থাকে ছোটোবেলার। এটা হচ্ছে বিক্রমপুর আমাদের সিরাজদিখান থানা। এটা হচ্ছে এই যে গ্রাম, বিক্রমপুরের গ্রাম। ধান হয়েছে ওইখানে, ধান ইরি ধান, ওই যে ধান পাইকে রয়েছে কত। এখন আমরা ঢাকা ফিরে আসতেছি।